ছাদে টমেটো লাগাতে পারেন, দু চারটে টমেটো গাছ এই শীতে লাগিয়ে রাখলে খুব সুন্দর হয়। যদি কটা বেশি গাছ লাগাতে পারেন টমেটো আর কিনতেই হবে না। এই যে দেখুন, একটু বড় জায়গায় লাগাতে হয়, টমেটো গাছ অনেক বড়ই হয় আর প্রচুর টমেটো ধরেছে। আমি বেশ কয়েকটা গাছ লাগিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো জায়গায় জলের ড্রামে, ক্যারেটে এই টমেটো গাছ করতে পারেন।
অনেকবার হনুমানে আমার এই টমেটো গাছের ওপর আক্রমণ করেছে, অনেক টমেটো খেয়ে গেছে। তারপরে এই নেটের মধ্যে দেওয়ার পরে কটা টমেটো আছে, এই যে টমেটো পাকতে শুরু করেছে। প্রচুর টমেটো হয়েছিল এই গাছে। তো টমেটো গাছের এই যে দেখুন গোড়াটা পুরো পরিষ্কার রাখতে হবে, এখানে যাতে গোড়ার পাতাগুলো কেটে দিতে হবে। ডগাও কেটে দিয়েছি। আর গাছ এই যে লম্বা করে সাপোর্ট দিয়ে রেখে দিয়েছি। এই যে আর একটা গাছ, আমি অনেক টমেটো গাছ লাগিয়েছি, কিন্তু দুঃখের বিষয় টমেটো গাছগুলোকে ভেঙে চুরে হনুমানে তছনছ করে দিয়েছে। তারপরেও এই যে ভাঙা ডালে প্রচুর টমেটো এসছে, ডালগুলো ভেঙে গেছে, নাড়াচাড়া বিশেষ করতে পারি না, কিন্তু টমেটো খুব সুন্দর হয়েছে। এই যে প্রত্যেকটা গাছে অনেক টমেটো এসছে। তো টমেটো গাছ এখনও লাগানো যায়। আমার সবজির খোসার উপর যে সমস্ত লাগিয়েছি তার ভেতরেও হয়েছে, সেগুলো লাগিয়ে দেবো ভাবছি। আর টমেটোগুলো বেশ বড় টমেটো এগুলো। আর আমি কিছু চেরি টমেটোর গাছ লাগিয়েছি, সেগুলো পরে এই যে হচ্ছে, সবে ফুল হচ্ছে, কিছু কিছু গাছে হয়েছে চেরি। এই গাছটা তো অনেক আগে লাগানো, এই গাছটার ভিতর, এই গাছটা অনেকবার হনুমানে এর টমেটো সব খেয়ে গেছে। এখন এই যে খুব বড় টমেটোগুলো এখনও কিছু দু চারটে আছে, পাকার মতো হয়ে গেছে টমেটো। আর এই যে চেরি টমেটোর গাছ, দুটো তিনটে আছে চেরি টমেটোর গাছ, এগুলো সবে ফুল এসছে, হচ্ছে। এই যে এখানে কিছু চেরি টমেটো এই যে হয়েছে, এবছরে আমি প্রথম লাগালাম চেরি টমেটো। এই গাছেরও হনুমান এই যে খেয়ে দিয়েছিল। তো এই টমেটো গাছ তো হয়ে টমেটো হয়ে যাচ্ছে। এখন আমি এই গাছগুলোকে আর যেগুলো হয়ে যাবে পেকে গেছে তুলে ফেলে আবার নতুন করে টমেটোর চারা যেহেতু ফ্রিতেই আমার বাগানে হয়ে গেছে, তো আমি সেগুলো ভাবছি আবার লাগিয়ে দেবো।
যত্ন বলতে তেমন কিছু নেই, এটার মধ্যে আমি ওই খোল ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল ওটাই দিই 10 দিনে একদিন। আর প্রথমে লাগিয়েছিলাম গোবর সার আর মাটি দিয়ে লাগিয়েছিলাম, সেতেই প্রচুর পরিমাণে টমেটো হচ্ছে। কিন্তু রোদটা ভালো, রোদে না দিলে টমেটো গাছ ভালো ফল আসে না। তো চেষ্টা করবেন টমেটো গাছকে রোদেই রাখার। আর সাপোর্ট সিস্টেমটা দিতেই হবে, এটা মেইন। সাপোর্ট না দিলে টমেটো গাছ হেলে পড়ে।
তো টমেটো গাছে খাবার হিসাবে আমি দিই এই যে খোল জল আর সবজির খোসা ভেজানো জল, এটা সম পরিমাণে দিয়ে তার 4-5 গুণ জল দিয়ে, মানে এটা এই 1 লিটার 1 লিটার 2 লিটার দিয়ে তার সঙ্গে 10-12 লিটার জল মিশিয়ে ওই জলটাই আমি সমস্ত সবজির গাছে, টমেটো গাছে, ফুল গাছে, সব গাছেই ব্যবহার করি। তো এটা খুব কার্যকরী জিনিস। এই জিনিসটা, এই খোল জল আর সবজির জল শীতকালে খুবই গাছের জন্য খুবই উপকারী। আর এটা 10 দিন অন্তর দিলেই সমস্ত গাছে খুব ভালো ফল পাওয়া যায়। তো এটাই আমি ব্যবহার করেছি টমেটো গাছেও, তাতেই খুব সুন্দর টমেটো হয়েছে। আজ এই পর্যন্ত ভিডিও, টাটা, বাই বাই।